স্বামী বিশ রেখাত। কপালে থাপুর দেখে হাই রে রাখবো কাকু, এই দূরে গেল। দুই নাম্বার বিবিকে বললো, বিবি রে বলো পাঁচ ওয়াক্ত নামাজে কয় রাকাত ফরজ? দুই নাম্বার বিবি বললো সতেরো রাকাত। কয় তুই আমার বাম পাশে আয়। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। তিন নাম্বার বিবিকে বললো, বিবি রে তুমি বলো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত ফরজ? তিন নাম্বার বিবি বললো পনেরো রাকাত। তুই ওই মুরজা যা। আচ্ছা, বউ যখন বিবিকে নিয়ে বিছানায় ঘুমাইতে যাব, ডান পাশে রাখবেন না বাম পাশে রাখবেন? কে বলছে বাম পাশে? হ্যাঁ, এটা হলো আপনার ক্ষেত স্বরূপ। আপনি ইউজ করার ক্ষেত্রে, আপনার সুযোগের ক্ষেত্রে আপনি ডান পাশে রাখতে পারেন, বাম পাশে রাখতে পারেন। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আপনার বিবেক আপনি বাম পাশে রাখবেন, তার মানে কি? এটা বলছে কেটা? কথা বোঝে না এরা। এরা এখন সরল মানুষ পাইছে ভাই, দেখছেন? হ্যাঁ, আজকে তা ডানের থেকে শুরু করে দিবেন না, বাম পাশে শোবেন কি? এটা কি কোরআন হাদিস আছে নাকি? এটা আপনার ইচ্ছা। মারহাবা কর। আমার ভাইয়ের আমার এইবার চার নম্বর বিবিকে বলল, বিবি রে বলো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফরজ কয় রাকাত? চার নম্বর বিবি বলল আপনার এগারো রাকাত। এবার লোকটা আপনার মেজ বিবিকে নিয়ে বলতেছে, তিনজনে বলতেছে তোরা তিনজন তালাক হয়ে গেছে স্যার, এইটা তালাক হয় নাই, আসো। বউ নিয়ে যখন ঘরে যাচ্ছে, আর তিনটা পিছন থেকে বাজান জামা বেড়ে ধরছে, বারবার খুকু তুমি খেয়ে গেছো দান, এবার ধরা পড়ে গেছ, ওরে সোনার সাত, ওরে সোনার সাত। মারহাবা, বাড়ির যা কয়েন যাস কেন, একটা নিয়ে যাস, আমার নিয়ে যা। কয় তোমরা না তিনজন তালাক হইছে? কয় আমরা তালাক হই নেই। বউ বলে তালাক হই নেই, ও কয় তালাক হয়ে গেছে। এইটা গ্রামের মধ্যে হই হাল্লা শুরু হয়ে গেল। গ্রামের মধ্যে হাফেজকারী মাওলানা মুফতি আসলো। এরপরে হাফেজ আপনার ওই যে আপনার সুলতান মাহমুদ বাদান এসে গেল। এই সুলতান মাহমুদ এসে গেল, হ্যাঁ তালাক হয়ে গেছে। এই যে কয়েকদিন আগে খবর হলো না যে একজন বউ তালাক দিছে, এক মুফতির কাছে গেছে, বদমাইশ মুফতি কাছে হিলিয়ে দেওয়া লাগবে। তা কাকা কার সাথে? কা তিন ঘন্টার জন্য আমার সাথে বিয়ে বসো। ঘুমার পাঁচ হওয়া গেছে। এই হিলে বিয়ে কোরআন হাদিসে নাই কে? এটা মিথ্যা কথা। এ পরামানিকটা সাদা সাদা এখানে করছিল। আমার ভাইয়ের আমার বলে আমরা তালাক হয় নাই, এলাকার হাফেজকারী মৌলানা মুফতি গ্রামের মধ্যে যত পরামানিক আছে সব কয় তালাক হয়ে গেছে। কথা বুঝতেছেন না? এবার লোকটা এখন তিনটা বিবিকে বাজান সাইড করে ফেলছে। লোকটা বাজান কানতে কানতে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা আল্লাহর দরবারে যাও, বলে হুজুরের সারে সর্বনাশ হয়ে গেছে, আমার চারটা বিবি ছিল, আমি অভাবে আমি বিবিকে তালাক দিব বিদায় আমি বলেছিলাম বিবি পাঁচ ওয়াক্ত নামাজে কয় রাকাত ফরজ, আর যে বলবে সঠিক কথা তাকে আমি রাখবো। বড় বিবি বলছে হুজুর বিশ রাকাত তো তালাক হয়েছে, দুই নাম্বার বিবি বলছে সতেরো রাকাত আছে, তিন নাম্বার বিবি বলছে পনেরো রাকাত, চার নাম্বারে বিবি বলছে এগারো রাকাত। হুজুর আমার তিন বিবি তালাক হইছে, এক বিবি জায়েজ আছে। আর আমার বিবিরা বলতেছে না না আমরা তালাক হই না। হুজুর এলাকার মধ্যে হাফেজকারী মৌলানা মুফতি গ্রামের প্রধান চেয়ারম্যান এমপিরা সব ঐক্যবদ্ধ হয়ে গেছে, হুজুর আমার তিনটে বিবি তালাক হয়ে গেছে, কিন্তু আমার বিবি তিনটে বলে তালাক হয়নি, হুজুর কি হয়েছে? আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে বাবা কোনো অসুবিধা নাই, তোমার একটা বিবি তালাক হয় নাই। চিল্লা চিল্লা কন্যার হাওয়া নারে তাকবীর। এবারে লোকটা দৌড় আসতেছে, যা হবার হয়ে গেছে, আর কোনোদিন এই ধরনের কাম করবো না। তিনটা বউকে চারটা বউকে নিয়ে যখন ঘরে চলে যায়, এলাকার মেম্বার মন্ত্রী মেম্বার চেয়ারম্যান এমপি, এরপরে আপনার মোল্লারা কয় কি হয়েছে? কয় তালাক হয় নাই। কয় আমরা দেখতেছি তালাক হয়েছে। কে বলছে তালাক হয় নাই? বলে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছে তালাক হয় নাই। এলাকার উপর ছোট ছোট মৌলানারা রেগে গেছে, আমরা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর তাপে আমরা ফতুয়া দিতে পারি না, ও আগে আগে এসে ফতুয়া দেয়, আজকে সব মানুষ মিলে ওকে ছুট হবো। কথা বুঝতেছেন না? একজন যদি ভালো কাজ করে, এলাকার মধ্যে কিছু লোক কয় ও কিভাবে সাইজ করা যায়, কেন ওর তাপে তো আমরা বড় বের পারি না, কথা কয় না। গ্রামের মধ্যে যদি প্রধান হয়, দুই শ্রেণীর মানুষ প্রধান হয়, যার টাকার জোর আছে অথবা লাঠির শক্তি আছে সেই গ্রামের প্রধান হয়। আর এর সাইডে জ্ঞানী মানুষ গরিব মানুষ বসে রয়েছে, ও যদি বলে তুই কি বুঝিস, ওদের লাঠির জোর নেই আর টাকা নাই, কথা কয় না। হ্যাঁ নিচে থাকে এতে কথা বুঝছি। যতই বুদ্ধি থাকে গরিবের অত খাওয়া নাই। বাদান যার আছে গোষ্ঠী করে শুধু মানুষের সাথে বাদান ফষ্টি, এরপরে বাদান যার আছে যার নাই বাদান গার জোর, বাদান যার নাই বাদান জোর, কথা বুঝতেছেন না। যার আছে গোষ্ঠী দেখায় মানুষের সাথে ফষ্টি, এরপরে যদি পায় নরম দেখায় তার উপরে বাদান গরম, আর প্রতিপক্ষ যদি হয়ে যায় বাদান শক্ত, সুত করে হয়ে যায় তার বক্ত, ওই লোকটা শক্ত করে মারে থাপা, হাত ধরে কয় ও বাবা ও বাবা ও বাবা, শক্তর বক্ত নরমের ওজন জোরকন ঠিক কিনে। মানে এই অবস্থাকে করবে তারা বাচ্চা আনসারি করা লাগে। এবার সব হাফেজকারী মাওলানারা বললাম তাহলে বউ তালাক হয়ে গেছে, ওই লোকটার তবে কিছু করা যায় না, ওই লোকটা কালকে টাইম দিছে, তাহলে দেখি কিভাবে ফয়সালা করে, আজকে ওকে সাইজ করে ফেলবো। এই ওয়াজটা কি শুনবেন? ওই যে একদিনে দুইটা মেয়ে বিয়ে হয়েছে, ভুল কমে বড় মেয়ে ছোট দামের ঘরে, ছোট মেয়ে বড় দামের ঘরে, শুনবেন তো?
আচ্ছা, দশজনের কাছে আমি দশ বস্তা সিমেন্ট চাই, একটু হাত তুলে দেখান তো দেখি কে এক বস্তা সিমেন্ট দিবে। বস্তা করিয়ে যাই। আসান কি এক বস্তা সিমেন্ট? কি নাম? মাহবুবুর রহমান এক বস্তা। আপনার নাম? আলাউদ্দিন এক বস্তা। তোমার নাম? হ্যাঁ, সাদত হোসেন এক বস্তা। তোমার আপনার নাম? হ্যাঁ, সরমান। কলম বাদ ঠিক আছে তো, চারজন হয়েছে। হ্যাঁ চারজন চেনো তো ভাই, চিনতেছেন? চারজন করে হয়েছে। কদের নাম? পাঁচ নম্বরে কে? পাঁচ নম্বরে কে? কি নাম? মিজানুর। কয় বস্তা? এক বস্তা মিজানুর। জোরকন মারহাবা। পাঁচ নম্বরে কে? খুব তাড়াতাড়ি তুলবেন। পাঁচ নম্বর হয়েছে, পাঁচ নম্বর। হ্যাঁ, ছয় নম্বরে কে? আক্কাস আলী। জোরকন মারহাবা। আক্কাস ভাই এক বস্তা। সাত নম্বরে কে? কি নাম? আব্দুল হান্নান দুই বস্তা। মারহাবাটা জোরকন। কয় বস্তা হলো? তাও হিসেব করে না রে। আর দুইজন আসান, কে দিবেন? মোহাম্মদ শরীফুল ইসলাম এক বস্তা। জোরকন মারহাবা। আর কে দিবেন? নাই। আল্লাহ যারা দান করলো না তাদের বিনি হিসেবে জান্নাত দিও, আমিন কর, জোরকন। যায়েন দিবিনি, জান্নাতে বেঁচে বেচা পাবলিক, জান্নাতে যাওয়ার কাজ করা লাগবে না। আসান কি কেউ নাই? এক বস্তা সিমেন্টের মতো লোক নাই? নাই। থাক, আমি আর ওয়াজ করবো না আজকে, আর বলবো না। আল্লাহ যদি বাসা রাখে পনেরো তারিখে আসতেছি, বাকি কথা পরিবেশন করা হবে ইনশাআল্লাহ। এক হাজার টাকা দেওয়ার মতো কি কেউ আসান? এক হাজার পাঁচশো। কি নাম? এক হাজার টাকা। নারায়ে তাকবীর। দানবীর ইসমাইল ভাই, ইসমাইল ভাই জিন্দাবাদ বলছেন না? হ্যাঁ ভাই কি কয় ইসমাইল ভাই কোন? আচ্ছা দুই হাজার দুই হাজার লেখেন। নারায়ে তাকবীর। দানবীর ইসমাইল ভাই দুই হাজার টাকা জোরকন মারহাবা। দুই নম্বর এক হাজার টাকা কে দিবেন? খুব তাড়াতাড়ি দেন, আমি জানি বিভাগ দিয়ে ফেলছেন। তারপরে আমি কি নাম? আলামিন। নারায়ে তাকবীর। দানবীর আলামিন এক হাজার টাকা কান মারহাবা। আল্লাহ আলামিন এক হাজার টাকা দান করলেন, আলামিনের দান তুমি কবুল করো, মনে রেখে পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা তুমি বরকত দাও। আল্লাহ বংশের মধ্যে থেকে যারা বিদায় হইয়া কবরে কবরখানা বাগে জান্নাত বানাও, কন আমিন। আর কে দিবেন? তিন নম্বরে এক হাজার টাকা দেওয়ার মতো লোক আছে? কি নাম? কয় হাজার? না আকু নারাই তাকবীর। দানবীর আব্দুর রহিম এক হাজার টাকা কন মারহাবা। এ ভাই, এ ভাই, এ ভাই, এ বসেন, আমি কষ্ট করছি, আপনি দেবে দেবো না। এ কি পাইছেন? আমি দুই মিনিট পরে মোনাজাত করে নেবো, উনি উঠে চলে যেতেছে। একই আশা সহজ। এ কি হেই অন্য বক্তা পাইছেন নাকি? হ্যাঁ, বোঝে না, বোঝে না এরা। তিন নম্বর হচ্ছে, চার নম্বর কি এক হাজার? কি নাম? আব্দুল লতিফ।